আজকে আমরা জানব সুরা ইয়াসিনে এক কাঠমিস্ত্রির ইমান আনায়ন ও মুমিন হওয়ার ঘটনা। এই ঘটনাটা বিশ্বে হজরত ঈসা আলাইহিসসালামের আগমনেরও আগের। সিরিয়ার আন্তাকিয়ার শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি। তার নাম হাবিব ইবনে ইসমাইল। ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিত। আন্তাকিয়া ছিল এক সময়ের এক জনপদ। আন্তাকিয়ার লোকজন ছিল পৌত্তলিক। হাবিবও ছিলেন কুষ্ঠরোগী। রোগ মুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন। আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন। প্রথমে তিনি তাদের কাছে দুইজন আল্লাহর প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব অর্থাৎ রাসূল পাঠালেন। দ্বীনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন। সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে। তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। হাবিব বললেন, আপনাদের দাবি যে সত্য তার কি কোনো প্রমাণ আছে? তারা বললেন, অবশ্যই আছে। তখন হাবিব তার কুষ্ঠ রোগের কথা উল্লেখ করে বললেন, আপনারা কি আমার এই ব্যাধি দূর করে দিতে পারবেন? তারা বললেন, হ্যাঁ, আমরা আমাদের রবের কাছে দোয়া করব, তিনি তোমাকে অবশ্যই রোগমুক্ত করবেন ইনশাআল্লাহ। হাবিব একথা শুনে অবাক হয়ে বললেন, আমি সারা জীবন দেব দেবীর প্রার্থনা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না। অথচ আপনাদের রব কিভাবে আমার এই কঠিন অবস্থা পাল্টে দিবেন? রাসূলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন। তার ঈমান আরও শক্তিশালী হলো এবং দৃঢ় হলো। আল্লাহর এই দুই প্রতিনিধি আন্তাকিয়াবাসীদের সঠিক পথের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা তাদের দুইজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল। তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ আরেকজন রাসূল পাঠালেন, কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলেই অপবাদ দিতে থাকল। আল্লাহ তাআলা কোরআনে এই ব্যাপারে একটা আয়াত নাজিল করেছেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন। অর্থাৎ আন্তাকিয়াবাসীরা এরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেনি, তোমরা কেবলই মিথ্যা বলছ। সূরা ইয়াসিন আয়াত 15।
অর্থাৎ আন্তাকিয়াবাসীদের রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেল প্রতিনিধিরা, অর্থাৎ রাসূলদের যে প্রতিনিধি দল ছিল তারা অনেক কষ্ট পেলেন। দ্বীনের দাওয়াত তারপরও তারা চালিয়ে গেলেন। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি, সুস্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। সুরা ইয়াসিন আয়াত 16 থেকে 17। তবুও আন্তাকিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল। তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন। আল্লাহর সতর্কতা সংকেত তারা মোটেই বুঝতে পারল না, বরং রাসূলদের তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব ও নিদারুণ শাস্তি দিব। সুরা ইয়াসিন আয়াত নম্বর 18। একসময় তারা রাসূলদের হত্যা করার কথা ভাবল। এই চক্রান্তের খবর শুনতেই সেই কাঠমিস্ত্রি হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে এলেন। তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন, অথচ তারা তার কথায় মোটেই কান দিল না। এ কি এজন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি? তোমাদের অমঙ্গল কিন্তু তোমাদেরই, আসলে তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না, উল্টো তার উপর চড়াও হয়ে পাথর ছুটতে ছুটতে তাকে হত্যা করে ফেলল। কোরআনে আছে, কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। হাবিব নাজ্জারকে শহীদ করার পরে, অর্থাৎ হাবিব নাজ্জার যখন শহীদ হলেন পাথর ছোড়ার কারণে, শহীদ হওয়ার পর তাকে আল্লাহ তাআলা বললেন, জান্নাতে প্রবেশ করো। সে উঠে বলল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কী কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন। অর্থাৎ যে ঈমান ও তাওহীদের কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, যদি সে কথা আমার সম্প্রদায় জানত তাহলে তারাও ঈমান ও তাওহীদে বিশ্বাসী হয়ে আল্লাহর ক্ষমা ও তার বিভিন্ন অনুগ্রহের হকদার হয়ে যেত। এভাবেই সে ব্যক্তি মৃত্যুর পরেও নিজ জাতির মঙ্গল চেয়েছেন, সেই হাবিব নাজ্জার। একজন প্রকৃত মুমিনের এমনই হওয়া দরকার যে সে সর্বদা মানুষের মঙ্গল কামনা করবে, অমঙ্গল নয়। তাদেরকে সঠিক পথ দেখাবে, পথভ্রষ্ট করবে না। তাতে মানুষ তার সাথে যেমনই ব্যবহার করুক না কেন, এমনকি যদিও তাকে মেরেও ফেলে। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মুমিন বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।